আসসালামু আলাইকুম। আমরা আজকে খামারের কাজ শেষে আমাদের জমিতে সার দিতে হবে, সেই সার ছিটাতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিও আমাদের সাথেই থাকুন দেখার জন্য।
বাইরে একটা কাটা কিছু অনেক।
এ সেলাইন মারতল।
একটা কাটা কিছু অনেক বলে। এ ইসাক।
বড় ভাই, ধরেন কৃষক যে এই 15-20 দিন পর পর যে সার দেওয়া, কৃষক বাঁচবে বাবা, কি কারণে এত সার দেওয়া লাগছে?
জমি সার না ধরলে এরকম কিছু করার আছে?
জমি সার ধরে না দেখে আবার দেওয়া লাগিচ্ছে। আজকে থেকে এক সপ্তাহ আগে আমরা সার দিছি, সেই জমিতে আবারও দ্বিতীয়বার সার দেওয়া লাগতেছে, সার ধরেনি এই কারণে। তাই কোন কোয়ালিটি সার বিক্রি করতেছে কোম্পানি, এটা চিন্তা করা যায়। 2 নাম্বার সার না হলে তো এরকম ধরনের কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার কথা না। ঠিক আছে কি, আমরা 7 দিন আগে সার দিছি, আবারও দ্বিতীয়বার সার বীজ দেওয়া লাগিচ্ছে।
হ্যাঁ, শনিবার যাবো। শনিবার।
এটি রাখেন।
এই দেখ তুমি এটি। আসলে তো না মানো।
না, এটা 6 এটা 6 ধরা।
এই তো নিচ্ছি নিচ্ছি।
30 কেজি করে।
মিটার তো লাগে নিচ্ছি।
ওই মিটার ধরবি করে 30 কেজি করে। আর ওইটা তো হলো ওইটা। হ্যাঁ।
35
8 মণ করে দেয়।
এটা তুলনা মনে হয় তিন
428। আর হচ্ছেন গিয়ে 10 কাটার 10, এই হলো 3 10।
30, তাই না? পুরো 4 মণি সার, তাই না? পুরো 4 মণি সার হবে।
ওইরকমই 1900 টাকা মানে।
ধান পরিদর্শন, ধান গাছে কিরকম আছে দেখতেছি, মাজরা আছে নাকি, কারেন্ট পোকা আছে নাকি, তা গোছ কেমন হচ্ছে, অন্য কোনো ভাইরাস আছে নাকি দেখার জন্য, জমির কোনো খাদ্যের কোনো দরকার আছে কিনা এই জন্য দেখতে আসছি।
দেখেন আমাদের নিজেদের লোক আসলে ব্যবসা করলে আবার কতটা সুবিধা। ভাই ধানের ব্যবসা করে, পাশাপাশি ভাই জানে যে কোন জমিতে কি চিকিৎসা দিতে হবে।
আমি কোটার গোড়া করি হ্যাঁ।
এই যে ভাই এসে নিজেই আমাদের কাজে হেল্প করতেছে।
যাই আমি যে কিনি কথা বলছি, আমি নিজে ওটা ভাঙ্গায় নিয়ে আসি। আর ভাঙ্গাই খালি তিনটা আইটেম, গম, ভুট্টা, খেসারি, আর বাকি এখন খেসারিও ভাঙে।
আমার গরু খালি গাবর গাড়ি এক কষাই করে খবর দিলেন, ওখানে চান্দায় কোনো হাট তিন কেনা বাদ দিয়ে আসে না।
পাঁচখানা তাই হয় না,
পায়খানা তো হয় না।
রাস্তা পুরো আসি চালা ধীরে দেন এই এমুকা করিচ্ছে কিনা।
আল্লাহর।